নাম্বার এক, পোল্ট্রি ব্যবসায়ী ও খামারিকে বাংলাদেশের সকল ব্যাংক সমূহকে বিনা জামানতে ঋণ সুবিধা দিতে হবে।
আমাদের
নাম্বার দুই, একদিন বয়সের সকল প্রকার মুরগির বাচ্চা সর্বোচ্চ খুচরা মূল্য তিরিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে রাখতে হবে। নাম্বার তিন, সকল প্রকার পোলট্রি ফিডের পঞ্চাশ কেজি বস্তার মূল্য খুচরা মূল্য দুই হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে রাখতে হবে। নাম্বার চার, কর্পোরেট গ্রুপকে অবৈধ কর অবৈধ কন্ট্রাক্ট ফার্মিং বন্ধ করতে হবে অনতিবিলম্বে ও ডিম ও মুরগির বাণিজ্যিক উৎপাদন বন্ধ করতে হবে। নাম্বার পাঁচ, সকল পোলট্রি ব্যবসায়ী ও খামারিদেরকে প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আইডি কার্ড করে দিতে হবে, যাতে করে প্রান্তিক খামারিগণ যত যে কোনো প্রকার সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। নাম্বার ছয়, সরকারিভাবে বাণিজ্যিক ফিড মিল ও বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারিগুলো চালু করতে হবে, যেটি পার্শ্ববর্তী দেশে চলমান রয়েছে বাজার নিয়ন্ত্রণ করার জন্য, যেটি আমাদের এখনই অনতিবিলম্বে আমাদের দেশে ইতিমধ্যেই প্রাণী সম্পদ দপ্তরের অধীনে বাচ্চা উৎপাদনের জন্য হ্যাচারি সরকারিভাবে অনুমোদন রয়েছেন, ফিডমিল রয়েছেন, কিন্তু কর্পোরেট গ্রুপের চাপে পড়ে তাদের সিন্ডিকেটের কারণে তারা যোগ সাজসে সেগুলোকে তারা বন্ধ করে রেখেছেন। এবং নাম্বার সাত, পোলট্রি ফিড ও একদিন বয়সী সকল প্রকার মুরগির বাচ্চা আমদানি করার অনুমোদন দিতে হবে। তা না হলে কর্পোরেট গ্রুপের সিন্ডিকেট কোনোদিনই বন্ধ করা সম্ভব হবে না। তাই অনতিবিলম্বে অনুরোধ জানাচ্ছি যাতে মুরগির বাচ্চা এবং ফিড আমদানি করে সহনশীল পর্যায়ে নিয়ে আসা হয়, উৎপাদন খরচ কমিয়ে নিয়ে আসা হয়, যাতে করে প্রান্তিক খামারি তাদের লস থেকে মুক্তি পেতে পারে এবং ভোক্তা সাধারণ ন্যায্য মূল্যে মুরগির ডিম এবং মাংস তারা ক্রয় করতে পারে। ধন্যবাদ সবাইকে।